গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। ওয়েদারটা মোটামুটি প্রতি বছরের মতো একদমই নয় বললেই চলে। এবছর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ওরকম মেঘলা মেঘলাই হয়ে আছে। তো চলো আজকের দিনটাকে শুরু করি। আর রিও এখন এদিকে ঘুমোচ্ছে, আর মায়ের চান হয়ে গেছে, আমি এবার চান করতে যাব। তো চান টান করে নেওয়ার পর তো মানে বিশ্বকর্মা পুজোর দিন তো পুজো, আর আমাদের রান্না পুজোর পরের দিন আর কি পুজো টুজো হয়, তো সেই জন্য আমি আগে চানটা করে নেবো। তো চলো চান পান করে তারপরে আসি। তো আমার চান টান হয়ে গেছে, আর এখন আমি এসেছি, এই যে মা বলেছে সব আনাজপত্রগুলো কেটে দিতে। এখন ওই 8টা মতো বাজে, 8টা 8:30 হবে, আমি ঘড়িটা ঠিক দেখিনি। তো আনাজগুলো কেটে দিতে বললো, এখন আনাজগুলো কাটবো, কারণ আবারও রান্না হবে। তো কিছু খাবার দাবার লোককে পাঠানোর আছে, সেই সব আর কি রান্নাবান্না হবে। এই যে সব আনাজ কাটা হয়ে গেছে, আর মা এখন এদিকে রান্নাবান্না করছে। তো টুকটাক সবে আলু ভাজাটা বসিয়েছে, তো এইগুলো হবে আবার ভাজা। কালকে যেগুলো হয়েছে সেগুলো তো আছেই অল্প স্বল্প, আজকেও আবার কিছু হবে, মানে যাদেরকে পাঠানো হয়। তো আমাদের রান্না পুজোতেও গরম করতে হয়, তোমরা তো এত বছরে জেনেই গেছো যারা আমার ভিডিও দেখো, তাও আর একবার বলে দিলাম যারা আমার নতুন মেম্বার আছে তাদের জন্য।
তো আমিও সকালবেলা চান পান করে নিয়েছি, আর তোমাদের সকাল থেকে একবার গুড মর্নিং বলা হয়নি, তাই বলেছি গুড মর্নিং সবাইকে।
তো চল।
আজকে দিনটা শুরু করি, তো চলো। আর এদিকে মা গেছে পুজো করতে, আর আমি এইদিকে টুকটাক যে রান্নাবান্নাগুলো হচ্ছে সেগুলো একটু করছি। আর ইও এখনও ওঠেনি, এখন ঘুমাচ্ছে। আর চিচিঙে ভাজা হচ্ছে, এদিকে কুমড়ো আলু কাঁচকলা ভাজা হয়ে গেছে, আর এখানে এখনও আছে এই দেখো। তো যতটা পারি সম্ভব করছি। আর রিও এখনও ঘুমাচ্ছে, রিও উঠুক, এখন 9:30 বাজে, ও 10টা 9:30 9:30 10 ছাড়া ওঠে না, তো এখনও ঘুমাচ্ছে। ও ঘুম থেকে উঠুক, তারপরে ওকে আর কি খাই দাই দেবো, তখন মা পুজো করে এদিকে আসবে, ওকে তুলে খাই দাই দেবো। তো চলো দিনটাকে শুরু করি, আর সারাদিনটা কেমন হতে চলেছে তোমরাও দেখো, আর আমিও জানি না আমার ভাগ্যে আজকে সারাদিনটা কী হতে চলেছে। তো যাই হোক, চলো আজকে দিনটাকে শুরু করি, আর আশা করছি দিনটা অনেক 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 ভালো যেতে চলেছে, আর তোমাদের সাথেও ভালো কাটবে। চলো কমপ্লিট, উঠে পড়েছে। চলো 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 চলো, নামো নামো, চলো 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 চলো, হাত ধরো হাত ধরো, হ্যাঁ চলো, হ্যাঁ ওইদিকে ওইদিকে ঢোকো ঢোকো ঢোকো, হ্যাঁ ডাকো দিদাকে ডাকো। এই দিদা, দিদা রান্না করছে দেখো না, কোথায় দেখো? ফোন পেয়েছি এখন, জল পিস, হ্যাঁ ওই জন্য তো ডাকতে এসছে।
জুতো পরিয়ে দিই দাঁড়াও তোমাকে, তারপর তুমি ঘুরবে। জুতো পরবে?
ও প্যান্ট পরে দিয়েছি।
হ্যাঁ। কি বড় পিঁপড়ি।
কামড়েছে?
না না উঠছিল গায়ে। চলো দিদার রান্না হয়ে যাক। হ্যাঁ You ready?
এসো এসো এসো।
চুলটা আঁচড়ে দাও।
মাথায় তেল দিয়ে নিস না।
আরে ও মাথায় তেল দিলেও ওর ওরম, যত চপচপে করে তেল দাও না কেন মাথা এদিকে দাও, ওই চুল ওদিকে গুটিয়ে যাবে।
খারাপ হয়ে গেছে।
ওই যে উঠে আছে দেখো সিংহের মতো। ও চশমাটা পরিয়ে দাও।
নিয়ে এলো না ঘরে,
You ready? দাদুর সাথে যাবে।
না
এ কে যাবে রে, চশমা কই?
চশমা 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 পরিয়ে দাও দেখি। আরে ঠিক করে বেঁকে আছে তো,
হচ্ছে না, চশমাটা
বড় চশমা লাগবে মনে হচ্ছে এবারে।
বড় লাগবে, হচ্ছে না।
ছোট হয়ে গেছে চশমা।
না ঠিক আছে,
আরে ওই চোখটার উপরে উঠে যাচ্ছে যে,
চশমাটাই দেবে।
চশমাটা ছোট হয়ে গেছে দেখো না, হচ্ছে না, হচ্ছে হচ্ছে না, হচ্ছে না।
অত টেনে দিচ্ছি কেন?
না না, কানে
হ্যাঁ
আরে এই চশমাটা এইরকম হবে তো, এইবার হয়েছে দেখি।
তো হচ্ছে না, দেখতে পাচ্ছি না। দেখি ছোট বাবা,
ছবি তুলবে, ছবি ছবি।
বাবা চশমাটা ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
পোস্টটা পোস্ট ছোটই হয়ে গেছে, ছোট।
আজকে রান্না বান্না ওই ইলিশ মাছের ডিম আছে, ও সেই মাছটার ডিমটা না, ভাজা ভুজি মাছ ডাল। আজকেরও তেল আছে এতে, কালকে তেলটা ভালোই ছিল। পুঁই শাক, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি। হ্যাঁ একটু ঝোল ঝোল হয়ে গেছে মনে হচ্ছে। তো অনেকটাই হয়েছে গো, এর থেকে আবার কি হবে। চলো তুমি খাবারগুলো বেড়ে নাও, রিওকে খাইয়ে দেবো।
এইটা অল্প বেশি।
কটা মাথা? দুটো মাথা, দুটো ইলিশ মাছ তো। আজকের মেন লাস্ট হচ্ছে ইলিশ মাছ, মাংস হয়নি খালি, তাই তো? চলো রিওকে খাইয়ে দেবো। কি আছে?
প্রথম দিন করে ফেললি, সেই দু পিস করে দিলি রাত্রিরে, ব্যাস বেশি দিলি।
কোথায় করেছি? মানে তোকে গরম ভাত দিচ্ছে
অল্প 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 ভাত দাও, আমার পেট পুরো ভার, আমি শুধু পুঁই শাক খাবো অল্প, একদম অল্প। হ্যাঁ ওইটাতেই হয়ে যাবে আমার। ভাত তেল দিয়ে ভাত খাও।
না?
কি হলো কোলে? কি করবি এখানে তুই? আই কি করছিস? থাক মুড়ি থাক।
কিচ্ছু নেই, সব দিয়ে দিয়েছি।
যা চলে যা।
লাগে হ্যাঁ, এবার বসা বসা।
এ ভারী প্রচুর হয়েছে।
কোন দিকটা এইদিকে?
হ্যাঁ, এই দিকটা খোল।
এটা এইদিকে আর ওটা ওইদিকে।
একেবারে চাবি দিয়ে দিবি লাগেজটা।
আয় রিওকে ঢুকিয়ে দিতে। কই কই রিও কই?
ওই দিকটা খোল, ওই দিকটা খোল।
এই দিকটা নে, এই দিকটা নে। খোল, এই দিকটা খোল। মুড়ি নিয়ে আসছে রে তোর জন্য। না না, এদিকটা খোল না।
না দিয়েছি লাগবে।
মুড়ি চাকু দিয়ে কাটতে পারে। ওরে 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 ওরে,
এটা এইখানে তোর পয়সা আছে ব্যাগে। না না, এটাকে নিচেই দিতে হবে।
ওই দেখ ওই প্যান্টটার নিচে, ওই দেখ ওই ব্যাগটা। কি করছিস?
ফাঁকা আছে না?
থাক, কিছু নিতে হবে না। আবার বোরোলিন, এখন বোরোলিন করতে।
এই দড়িটা কি করতে দিচ্ছ কেন?
লাগবে তোর কাজে।
বেল নেই বলে কি দড়ি পড়বে না?
না না, ওখানে যদি দড়ি ফড়ি খাটাতে হয়।
ওই দে পেছা করে ফেল।
চা।
এর লকটা কি জানিস না?
হ্যাঁ, কিন্তু ওর লক দিও না বেকার, চাবি দিয়ে দেওয়াই ভালো।
চাবিটা নিয়ে আসি, দাঁড়া।
কারণ ও লক দিলে চাবি দিতে পারবে না।
চাবিটা ওইখানে চাবিটা আছে, দেখ।
লক কত?
লক ভুলে যাবি।
কি
এই মুড়ি খালি নিয়ে আসছিস কেন? মুড়ি খাবো?
মুড়িটা তোকে দিচ্ছে, মুড়িটা নে খাবি, ওই বলেছি।
মুড়ি দিবি।